আমাদের প্রতিষ্ঠানের নাম Dream Graphics and Printing Press. এখানে ভিজিটিং কার্ড, আইডি কার্ড, চালান, sticker, leaflet, vinyl, gate pass, brochure, bill বই, চালান বই, gate pass, catalogue, calendar, diary, hand tag, poster, বই, যে কোনো ধরনের প্রিন্টিংয়ের কাজ আমরা কম কম খরচে করে থাকি। আমাদের সেল নাম্বার হচ্ছে যাইয়া zero one seven five nine double eight two five seven five. কেউ এই কোয়ালিটির কাজ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের এখানে আছে আপনাদের কোচিং সেন্টার কোচিং সেন্টার এবং পার্ট টাইম চাকরি করার সুবিধা এবং ড্রিম স্টুডিও, এবং দুইটি আছে আমাদের ওই নিজস্ব চ্যানেল RK TV BAUL MEDIA, আর একটা অনলাইন চ্যানেল আছে দুই নম্বরটা Dream News twenty four. অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো কাজে, এবং ক্যামেরা ভাড়া দেওয়া হয়। ওকে, আসসালামু আলাইকুম।